পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো বাস্তব হয়েও অবাস্তব মনে হয়, যেখানে দিনের আলো দেখেও সূর্যকে অনুভব করা যায় না, যেখানে এক নিঃশ্বাসে ঠান্ডা বাতাস ফুসফুসকে ছুরির মতো চিরে ফেলে। এই জায়গাগুলোর মাঝে একটাই স্থান যেখানে প্রকৃতি যেন পৃথিবীকে চ্যালেঞ্জ জানায়। এটা অ্যান্টার্কটিকা, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা। এটা কোনো সাধারণ জায়গা নয়। এখানে আটানব্বই শতাংশ মাটির উপর নেই মাটি, আছে কেবল বরফ। হাজার হাজার বছর ধরে জমে থাকা বরফের স্তর, যা হাজার মাইল জুড়ে বিস্তৃত। দু হাজার আঠারো সালে উপগ্রহ থেকে ধরা পড়ে এক ভয়ঙ্কর সত্য। এখানে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড করা হয়, মাইনাস আটানব্বই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা এতটাই নিচে যে আপনি এখানে দাঁড়িয়ে নিঃশ্বাস নিলে আপনার ফুসফুস বরফ হয়ে যেতে পারে।